আমি Siliguri গিয়েছিলাম ফ্রেন্ডের একটা বাড়িতে, তো তো আসার পথে পার্স আর ফোন দুটোই হারিয়ে গেছে।
আচ্ছা, পার্স আর ফোন হারিয়ে গেছে? তোমার বাড়ি কোথায়?
বাড়ি birpara.
বাড়ি birpara? এখন আবার তুমি birpara যাবা এখন?
হ্যাঁ, কতটুকুন যাওয়া যায় এখন দেখি, কোনো কিছু লিফট পাই নাকি।
পকেটে টাকা করে এমনি আছে? খাওয়া দাওয়া করেছো কিছু? খাওয়া দাওয়া করোনি এখনো? তো আমি অনেকক্ষণ থেকে ফলো করছি যে ওই ছেলেটা অনেকটা রাস্তার থেকে হেঁটে হেঁটে আসছে। আমি জানি না যে ওর কি ব্যাপার, অনেক রাস্তা থেকে আমি হেঁটে হেঁটে দেখলাম ওকে। আর বিশেষ করে ছেলেটাকে দেখো, দেখেই মানে একটু কেমন যেন লাগছে, মানে হয়তো খুব ক্লান্ত হয়ে আছে এরকম একটা ব্যাপার ছিল। তো আমি একটু কথা বলবো গিয়ে। হ্যালো ভাই,
বলে দাদা,
কোথায় গেছিলে?
ক্যামেরা অন আছে দাদা?
না না, ক্যামেরা অন নেই।
আমি Siliguri গিয়েছিলাম ফ্রেন্ডের একটা বাড়িতে, তো তো আসার পথে পার্স আর ফোন দুটোই হারিয়ে গেছে
আচ্ছা, পার্স আর ফোন হারিয়ে গেছে? কবে এটা?
আজকেই।
আজকেই?
তো এখন
Siliguri র থেকে আসার সময়। তো তুমি এতটা কেমন করে আসলে?
লিফট চেয়ে চেয়ে আসছি কোনো বাইকে, তারপরে ট্রাক ট্রাক ছিল, লিফট চেয়ে চেয়ে আসলাম। তখন কী করবো, এখন তো আর কোনো বাসও পাওয়া যাচ্ছে না, কী করে যাবো, ট্রাকও নেই, ওই জন্য হেঁটে হেঁটে যাচ্ছি যতক্ষণ যাওয়া যায়।
ওহো, তোমার বাড়ি কোথায়?
বাড়ি birpara.
বাড়ি birpara? এখন আবার তুমি birpara যাবা এখন?
হ্যাঁ, কতটুকুন যাওয়া যায় এখন দেখি, কোনো কিছু লিফট পাই নাকি।
পকেটে টাকা করে এমনি আছে? কিছু নেই?
সব মানে ফোন টাকা দুটোই হারিয়ে গেছে।
এ হে,
কি বলবো,
এগুলো কিছু কিছু জিনিস না খুব খারাপ হয়। দেখো তুমি এত দূর থেকে এসছো, এখন birpara যাবা, এখন মানে সিচুয়েশনটা এমন যে তোমার তো আর যদি কেউ হেল্প না করে তাহলে তো তোমাকে হেঁটে হেঁটে যেতে হবে। কত দূর আগাতে পারবা, হেঁটে হেঁটেই আগাতে হবে।
কী করবো, বাড়ি তো যেতেই হবে এখন, হেঁটে যাই চাই কেউ লিফট দেয়, বাড়ি তো এখন যেতেই হবে না।
আচ্ছা, আমি এদিকেই যাচ্ছিলাম, তো আমি তোমাকে কিছু দূর লিফট দিতে পারি। তোমার নাম কি?
রূপম চ্যাটার্জি।
রূপম চ্যাটার্জি। আচ্ছা আচ্ছা, নাইস টু মিট you. আমার নাম অমিত চক্রবর্তী। তো আমি এই পাশে যত দূর যাচ্ছি আমি তোমাকে তার থেকে বেশি হেল্প করে দেবো। তোমার হয়তো এই পাশে গাড়ি jalpaiguri শান্তিপাড়ার থেকে হয়তো পেয়ে যাবা, তো আমি তোমাকে শান্তিপাড়া অবধি ছেড়ে দিতে পারি, আর ওখান থেকে আমি তোমাকে ভাড়ার পয়সা দিয়ে দেবো, ঠিক আছে? তুমি বাড়িতে পৌঁছে আমি আমার ফোন নম্বর দিয়ে দেবো, বাড়িতে পৌঁছে আমাকে ফোন করবা।
বাই the way, আমি তোমার অ্যাকাউন্টটা হয়তো দেখেছি আমি ইউটিউবে।
হ্যাঁ, আমি ইউটিউবে ভিডিও ছাড়ি, ফেসবুকে ভিডিও ছাড়ি।
হ্যাঁ, এসি বাবু না?
AC বাবু, হ্যাঁ এসি বাবু নামেই আছে। ইনস্টাগ্রামেও ভিডিও ছাড়ি। তো এইভাবেই কন্টিনিউ আমি ভিডিও করি আর সবাইকে একটু হেল্প জাতীয় ভিডিও করি। তো আজকে তোমাকে দেখলাম, আমি তোমাকে অনেকক্ষণ থেকে ফলো করছিলাম, আমি দেখলাম দোকানের সামনে আমি দাঁড়িয়েছিলাম, ওখানে চা খাচ্ছিলাম। তো তখন দেখলাম, হ্যাঁ তখন দেখলাম যে তুমি মানে হেঁটে হেঁটে আসছো, বাট তোমার একটু মানে মুখটা দেখে মনে হইলো যে তুমি অনেক চিন্তায় আছো।
হ্যাঁ, আমি হেঁটে হেঁটে আসলাম।
তো এত বড় চিন্তায় আছো আমি সেটা বুঝতে পারিনি, এখন তোমার সাথে কথা বলে বুঝতে পারলাম যে এত বড় একটা চিন্তায় আছো তুমি।
তো ঠিক আছে চলো, আমি তোমাকে সামনে অব্দি ছেড়ে দিচ্ছি। খাওয়া দাওয়া করেছো কিছু?
হ্যাঁ,
খাওয়া দাওয়া করেছো কিছু? খাওয়া দাওয়া করোনি এখনো? সকাল থেকে এখনো খাওয়া দাওয়া করোনি?
ওই সকালে ব্রেকফাস্ট করে বেরিয়েছিলাম ফ্রেন্ডের বাড়ি থেকে,
আচ্ছা,
বাস তারপরে আসার পথে হচ্ছে হারিয়ে গেল আমার পার্স আর ফোন।
এখন বাজে 5টা 8। এই মানুষটা সকাল থেকে না খেয়ে আছে, তাহলে ভাবো একটু। তো চলো আমি আগে দোকানে যাই, কিছু তোমাকে খাওয়াই দেই, তারপরে তোমাকে ছেড়ে দেবো, ঠিক আছে? বাড়িতে কে কে আছে তোমার?
ফ্যামিলির লোক, বাবা মা ভাই,
আচ্ছা, ওদেরকে ফোন করেছিলা?
ফোনই তো নেই, কী করে করবো?
কারো মোবাইল দিয়ে নাম্বার মুখস্থ নেই?
নাম্বার মনে আছে কিন্তু কে আর হেল্প করে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তুমি আমার ফোন দিয়ে ফোন করে নিও, তুমি জানিয়ে দিবা যে পয়সা দিয়ে দেবো, তুমি বাড়ি ঠিকঠাকভাবে পৌঁছে যাবা, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে।
এই জিনিসগুলো খুব খারাপ লাগে যে আজকাল সবাই কমসোস করে, বাট এখনও যে এই জিনিসটা চুরি ছিনতাই এই জিনিসটা এখনও পড়ে আছে, এটা আমরা মানে একটা আলাদা সমাজে পড়ে আছি। তো সেই জিনিসটা অবশ্যই আমি সবাইকে বলবো যে তোমরা এই জিনিসটা করো না, কারণ কি দেখো ছেলেটা birpara র থেকে এসছে, Siliguri গেছে, এবার শিলিগুড়িতে তার সাথে এরকম হয়ে গেছে, সে শিলিগুড়ির থেকে লিফট চেয়ে চেয়ে আসছে। তাহলে তুমি ভাবো যে Siliguri থেকে আমাদের এখানে আসতে 1 ঘন্টার মধ্যে আমরা চলে আসি, সেই জায়গায় ও লিফট নিয়ে নিয়ে সারাদিন আসছে, সারাদিন লাগছে ও, তবুও সারাদিন মানে কোনো কিছু খায়নি। তাহলে এতটুকু চিন্তাধারা করো যে ওর কত কষ্ট হচ্ছে। মিষ্টি খাবে তো? ওকে কিছু খাইয়ে নেই। মিষ্টি নাই? মিষ্টি নেই? মিষ্টি আছে? দাও, বসো। কি খাবে?
নিলেই হলো,
না বলো না কি খাবে?
নিলেই হলো একটা।
সিঙ্গারা? মিষ্টি আর সিঙ্গারা খাও তাহলে। সো গাইজ, যদি ক্যামেরার কোয়ালিটি এখন ভালো না আসে একটু অ্যাডজাস্ট করে নিও, কারণ কি এখন অন্ধকার হয়ে গেছে। তো আমি ওকে কিছু খাইয়ে দেওয়া নেই, খাওয়া দাওয়া করায় টরায় তারপরে আমি ওকে শান্তিপাড়া বাস স্ট্যান্ডে দিয়ে দেবো, তার পৌঁছে দেবো, পৌঁছে দিয়ে আমি বাসের ভাড়াটা দিয়ে দেবো, ও ওখান থেকে পৌঁছে যাবে। পৌঁছে গিয়ে আমার নাম্বারও দিয়ে দেবো, ও যেন আমার সাথে যোগাযোগ করতে পারে। চিন্তা করো না, চিন্তা করো না, সব ঠিক হয়ে যাবে, পৌঁছে যাবা, আছি তো আমি। সো গাইস, এখন তো রাত হয়ে গেছে, আমি আর বেশিক্ষণ সময় দিতে পারছি না। আমার অ্যাকচুয়ালি মানে আমাকে ফোন করলো একজন যে আমাকে এমার্জেন্সি এক জায়গায় যেতেই হবে। তো আমি এখন যেহেতু যেতে পারছি না, আর আমি যেহেতু ওকে নিয়েও এসেছি এত দূর, সো আমি একদম শান্তিপাড়া অব্দি নিয়ে যেতে পারলাম না ওকে, বাট আমি ওকে টোটোতে উঠাই দিচ্ছি, টোটোতে আমি ভাড়া ভুড়া সব দিয়ে দিচ্ছি, ওখান থেকে বাসের ভাড়া ওর কাছে দিয়ে দিচ্ছি, ও শান্তিপাড়ার থেকে birpara র বাস ধরে চলে যাবে। এখানে এই যে টোটো দাঁড়ায় আছে।
নামো ভাই, সামনে আসো, সামনে আসো। তো তুমি যদি বীরপাড়ায় যেতে চাও, মানে শান্তিপাড়ার থেকে তো জানোই গাড়ি টাড়ি পাওয়া যায়, তুমি ওখান থেকে যেতে পারবা তো?
হ্যাঁ, পারবো।
অসুবিধা হবে না তো?
না, অসুবিধা কোনো হবে না, যাওয়া আসা করি, কিন্তু মেন সমস্যা হচ্ছে ভাড়াটা নেই।
না, আমি সেটা দিয়ে দিচ্ছি, আমি হ্যাঁ ভাড়াটা আমি দিয়ে দিচ্ছি, ওটা নিয়ে তোমার চিন্তা নেই, ঠিক আছে?
হুম।
তোমার ভাড়াটা নিয়ে চিন্তা নেই কোনো, আমি ওটা ভাড়া দিয়ে দিচ্ছি। আর এখান থেকে যে টোটো নিয়ে যাবা সেই টোটোওয়ালাকেও আমি বলে দিচ্ছি, ভাড়া বুড়া দিয়ে দিচ্ছি আমি, ঠিক আছে? এই যে টোটো আছে, তো চলো টোটোওয়ালাকে টোটোতে উঠাই দিচ্ছি তোমাকে, ওটা টোটা দিয়ে। আমি একটু মানে আমার এমার্জেন্সি কাজ চলে এসছে, নয়তো আমি তোমাকে একদম শান্তিপাড়া অবধি পৌঁছে দিতাম। আসো এদিকে আসো, টোটোতে বসো, আমি দেখি টোটো ড্রাইভার কোথায় আছে। তো তোমার নামটা কি জানো, কে বললা?
রূপম চ্যাটার্জি।
রূপম চ্যাটার্জি। বাড়ি পৌঁছে আমাকে অবশ্যই জানাবা কিন্তু, ঠিক আছে?
হুম, আমি নাম্বারটা দিয়েছি আমার বাড়িতে।
হ্যাঁ, তোমার বাড়ির নাম্বারটা দিয়ে দাও, তোমার তো মোবাইল নেই। হ্যাঁ, আমি কল করব, এটা তোমার বাড়ির নাম্বার তো।
বাড়ির নাম্বার আমার।
আর তুমি পৌঁছে ওখানে তুমি বাসে যাও, আমি বাড়িতে গিয়ে আমি একটু ফোন করে দিচ্ছি যে তোমার এরকম এরকম ঘটনা হয়েছে, ঠিক আছে? বাড়িতে তো জানাও নাই তুমি এখনও, তো আমি একটু বাড়িতে জানাই, হ্যাঁ বাড়িতে আমি একটু জানাই দিচ্ছি, বলবো, আমি বলে দেবো যে চিন্তা করতে না, আমি পাঠিয়ে দিয়েছি, ঠিক আছে?
না, টেনশন করছে বাড়ির লোক মনে হয়।
ওকে, তাহলে আসি তাহলে, Tata.
ঠিক আছে দাদা, thank you.
হ্যাঁ একদম।